আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছে তোমার মার্ক চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে আসছে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে থাকার কারণে, জিপিএ হয়তো একটু কম থাকার কারণে তোমার চান্স হয়নি। স্বাভাবিক, জিপিএ কম, আবার তুমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে মার্ক পাইছো, তোমার চান্স হবে না। যদি তুমি পঞ্চাশের ঘরে মার্ক পাইতা, পঞ্চান্ন ছাপান্ন পাইতা বা ষাটের কাছাকাছি পাইতা, তুমি নিশ্চিত চান্স পাইতা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে মার্ক পাইছো মানে এখনও তোমার প্রিপারেশনের কিছুটা ঘাটতি আছে, কিংবা দেখা যাচ্ছে যে প্রিপারেশনের ঘাটতি না থাকলেও প্রশ্নের সাথে পরীক্ষার হলে তোমার অ্যাডজাস্টমেন্ট হয়নি, কোনো না কোনো ভুল করছো, যার কারণে একটু মার্ক কমে আসছে। জাস্ট চিন্তা করো, এই মার্কটাই যদি তুমি আর দশটা মার্ক বেশি বাড়াইতে পারো বা আর সাত থেকে আটটা মার্ক বেশি বাড়াইতে পারো, তাহলে তুমি পঞ্চাশের ঘরে নিয়ে যাইতে পারো। পঞ্চাশের ঘরে যখন তুমি মার্ক নিয়ে যাবা তখন কিন্তু তোমার নিশ্চিত চান্স হবে, নিশ্চিত চান্স হবে। এবং এই নিশ্চিত চান্সটা যদি তোমার কৃষিতে নাও হয়, জিএসটিতে নিশ্চিত হবে। কিভাবে তুমি দেখো, কৃষিতে তোমার সিট ছিল ছত্রিশশো মতো, ছত্রিশশো মতো হয়তো ওয়েটিংয়ে টেনে তোমার পাঁচ হাজার পাঁচশো মতো যাইতে পারে, I guess. আমি যেহেতু কৃষির না, এক্স্যাক্ট ডিটেলস ইয়াটা আমি অ্যানালিসিসটা আমি কখনো করিনি, বাট তুমি জিএসটিতে চিন্তা করো, জিএসটিতে ইউনিভার্সিটি প্রায় সতেরো থেকে আঠারোটা, সতেরো আঠারোটা ইউনিভার্সিটি আছে এবং seat ten K plus, ten K plus. So এখানেও যদি তুমি এক লাখের ভিতরেও কম্পিটিশন করো, তুমি জাস্ট চল্লিশ মার্ক প্লাস পাও, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি এখানে সিট পেয়ে যাবা। তুমি চল্লিশ মার্ক প্লাস পাও, তুমি আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি সিট পেয়ে যাবা। গতবার সাঁইত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পেয়েও চান্স হয়েছে। তো তুমি চল্লিশ মার্ক প্লাস জিএসটিতে তুলো, তুমি পঁয়তাল্লিশ মার্ক প্লাস তুলো, মোটামুটি ভালো ইউনিভার্সিটি সেই জায়গাতে সিট পেয়ে যাবা। তুমি পঞ্চাশ প্লাস তুলো, অনেক ভালো ইউনিভার্সিটি পাবা। তুমি পঞ্চান্ন প্লাস তুলো, ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট আসবে তোমার। তুমি ষাট প্লাস তুলো, টপ ইউনিভার্সিটি পাবা, টপ ইউনিভার্সিটিতে নর্মাল সাবজেক্ট পাবা। তুমি পঁয়ষট্টি প্লাস তুলো, টপ ইউনিভার্সিটিতে টপ সাবজেক্টে চলে আসবে। তুমি সত্তরের কাছাকাছি আসো, একদম টপ ইউনিভার্সিটি টপ সাবজেক্ট পাবা। That's the calculation. So তুমি এখন যদি কোথাও চান্স নাও পাও, নিজেকে জাস্ট শক্ত করো, একটা দুইটা দিন একটু রেস্ট নাও, নিজেকে মনোবল ফিরাই নিয়ে আনো এবং নিজেকে বোঝাও যে না, আমার সামনে এখনও সুযোগ আছে। আমি কৃষিতে যেই মার্ক পেয়ে চান্স পাই নাই, সেম এই পরীক্ষাটায় আমি যদি জিএসটিতে দিই আমার চান্স হয়ে যাবে। সো আগামী বিশ থেকে পঁচিশ দিন তোমাকে টানা পড়তে হবে, টানা পড়তে হবে, টানা পড়তে হবে। তুমি যে কোনোভাবে পড়তে পারো। ধরো তোমার পড়তে ভালো লাগে না, তোমার পড়তে ভালো লাগে না, তোমার এখন আর পড়ার মোটিভেশন নাই, তাহলে তুমি যেই ব্যাচের সাথে রানিং পড়তেছো ওই ব্যাচের সাথে পড়ো। তোমার অনেকগুলা কোর্স কেনা আছে, সেই কোর্সের সাথে তুমি এখন একটা নিজের মতো করে রুটিন সাজাও, সেই রুটিন সাজায় তুমি পড়তে থাকো। আমার সাথে টপ হান্ড্রেডে প্রায় তেরোশো স্টুডেন্ট আছে, জিএসটিতে সাড়ে চারশো মতো স্টুডেন্ট আছে।
এবং তোমার হচ্ছে জিএসটিতে সাড়ে চারশো না, ভার্সিটি কতে সাড়ে চারশোর মধ্যে স্টুডেন্ট আছে, জিএসটিতে তোমার হচ্ছে সাড়ে তিনশোর কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সো এই যে স্টুডেন্টগুলো আছে তারা যে ক্লাসগুলো আমাদের আমার সাথে করতেছে, তোমরা জাস্ট নিজের মতো করে রুটিন করে এই ক্লাসগুলো দেখে দেখে নিজেকে প্র্যাকটিসে রাখো। মার্ক যদি তোমার চল্লিশের ঘরে থাকে, তুমি নিজেকে প্র্যাকটিসে রাখো, জিএসটিতে চল্লিশের উপরে মার্ক পাইলেই তুমি চান্স পেয়ে যাবা। জিএসটির জন্য এই জন্য ভরসার জায়গা যে তুমি চান্স পাবা মোটামুটি এই লেভেলে মার্ক পাইলেও কোনো সমস্যা হবে না তোমার। তুমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা, পাবলিকিয়ান নিজেকে বলতে পারবা জাস্ট এইটুকু মার্ক বজায় রেখে। সো চিন্তা করো না, জাস্ট আগামী কয়েকটা দিন নিজেকে পড়াশোনার ভিতরে রাখো, যে করে হোক পড়াশোনার ভিতরে রাখো। যদি তুমি কোনো কোর্সে ভর্তি না হয়ে থাকো, তাহলে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে তার সাথে লাইভ ক্লাস করে হলেও নিজেকে পড়াশোনার ভিতরে রাখো। যদি তাও না পারো, তাহলে তুমি একটা এইচএসসি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট পড়ানো শুরু করো, এইচএসসি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট পড়ানো শুরু করো, তাকে পড়ায় হলেও এই টপিকগুলোকে তুমি নিয়মিত যাচাই বাছাইয়ের ভিতরে রাখো। এটা একটা ভালো technique. S S C first year second ইয়ারের স্টুডেন্ট পড়াও, যদি তোমার একদমই ভালো না লাগে এই বিশ দিন দুই তিনটা টিউশন নাও, টিউশন নিয়ে টিউশন করো, টাকা ইনকাম করো, প্লাস পাশাপাশি পড়াশোনার ভিতরে থাকো, পড়াশোনার ভিতরে থাকো, ব্রেনটাকে সচল রাখো। এই যে মার্কটা তুমি ক্যারি করছো, এই মার্কটা বজায় রেখেই তুমি চান্স পাবা, বজায় রেখেই চান্স পাবা। আর যারা আমার সাথে আগাইতে চাও, আমাদের জিএসটিতে আগামী তিন দিন অফার চলতেছে, চোদ্দো পনেরো ষোলো সতেরো তারিখ, সতেরো তারিখ পর্যন্ত তুমি পাঁচশো পঞ্চাশ টাকায় ভর্তি হইতে পারবে। সো একটু ওয়েবসাইট চেক করো, ওয়েবসাইট চেক করে তুমি এই জায়গাতে ভর্তি হইতে পারবা। সো চিন্তার কিচ্ছু নাই, চিন্তার কিচ্ছু নাই, তুমি আগাও, তুমি চান্স পাবা ইনশাল্লাহ। দেখো তোমার মার্ক যদি চল্লিশের উপরে থাকে তাহলে তুমি চান্স পাবা। জাস্ট যেইটা আছে এটা ধরে রাখো এবং এর চেয়ে বাড়ানোর চেষ্টা করো, that's it, এতটুকুই। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।